চোখের পাতায় হাসি রেখে যায়, ধুলো মেখে যায় আনমনে। ও ভাসা ভাসা স্বপ্নে বারবার ভেসে ভেসে যাওয়া তোর কারবার, আজ আমার স্বপ্নে বলে।
Dream. Rhyme.
কোনটা?
আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি দূরের এবং কাছের, দেশের এবং দেশের বাহিরের যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো বরাবরের মতো আজকে আবারও একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করছি সব সময়ের মতো আজকের ব্লগটিও আপনাদের কাছে খুব ভালো লাগবে। তো এখানে আমি সকালে নাস্তা করার পরেই মেয়েকে একটু পড়াতে বসেছিলাম। তো ওকে পড়ানো হয়ে যাওয়ার পরেই আমি এই কাপড়গুলো আয়রন করে নিচ্ছি, ওর স্কুল ড্রেসগুলো আর কি। তো আজকে যেহেতু শনিবার, সেজন্য আয়রন করে রেখে দিচ্ছি। তো রবিবার থেকে আবার ক্লাস শুরু হবে সেজন্য। তো গত ভিডিওতে আমাকে একজন কমেন্ট করেছিল আর কমেন্টে বলেছিল যে আপু আপনার হিজাব পরতে কেমন লাগে, সত্যিটা বলবেন। তো আসলে এটার উত্তর কি বলবো বলেন, আমার হিজাব পরতে তো অনেক ভালো লাগে। আর হিজাব তো প্রত্যেকটা মেয়েদেরই পরা উচিত যদি সে মুসলমান পরিবারে জন্মগ্রহণ করে। তো সেক্ষেত্রে সবচেয়ে বড় কথা হলো আমার রুচি আর কি, যে আমি হিজাব পরতে ভালোবাসি, এটাই। তো এবারে আমি সোজা রান্নাঘরে চলে আসলাম। আজকে আমি এই জলপাই দিয়ে একটা মিষ্টি আচার তৈরি করব, মানে টক মিষ্টি আচার। জলপাইয়ের আচার তো এবার দেয়া হলো না। আসলে আমি আচার দিতে সবসময় পছন্দ করি, বাট এবার আর কোনো আচার দেয়া হচ্ছে না, তাই আপনাদের মাঝে শেয়ারও করতে পারছি না। কিন্তু গতকাল আমি যখন বাজারে গিয়েছিলাম তখনই আমি এই জলপাইটা আচারের উদ্দেশ্য করে নিয়ে আসছিলাম, এক কেজি পরিমাণে নিয়ে আসছিলাম। তো এখানে কিছু রেখে দিয়েছিলাম আর কিছু এখন আচার তৈরি করব। আজকের আচারটা টক মিষ্টি আচার হবে। আর এখানে আমি কিছু মূলা কুচি করে রেখে দিয়েছি, ভাজি করব সেজন্য। তো এবার আমার গলাটা একটু শুকিয়ে আসছিল, তো ভাবলাম যে একটু লেবুর রস দিয়ে জুস তৈরি করি। তো সেজন্য একটা লেবু কেটে নিচ্ছি। আর এই লেবুটা না একদম রস হয়নি, লেবুটা শুকনো শুকনো লাগছিল, তবুও আমি এটা চিপে যতটা পেরেছি রসটা বের করে তারপরে জুস করলাম দুই গ্লাস পরিমাণে। আর আমার হাতটা গতকাল কেটে গিয়েছিল, সেজন্য চাপতে একটু সমস্যাও হচ্ছিল। আর এই যে কাঠের এটা, এটা আমি নতুন কিনে নিয়ে আসছি, তো এটা এখন একটু ধুয়ে তারপরে আমি জুসটা তৈরি করব। এটার দাম নিয়েছিল সত্তর টাকা। তো আমি লেবুগুলো গোল গোল করে কেটে নিয়েছি, তারপরে এর ভিতরে দিয়ে এখন চেপে নিচ্ছি।
অনেক শক্ত আর লেবুটা একদম টাইট, কোনো রসও ছিল না। আমার মনে হয় শীতকালের জন্যই এরকম লেবুতে রস কম, তেমন একটা নাই। আবার দেখি দুই একটা লেবুতে রস থাকে। তো এভাবে দুই গ্লাস পরিমাণে আমি জুস তৈরি করে নিয়েছি। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যদি আমার এই ভিডিওটি নতুন দেখে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকন অপশনটাও অল করে দিবেন, তাহলে পরবর্তীতে যে কোনো ধরনের ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গেই আপনারা সেটা নোটিফিকেশনে পেয়ে যাবেন। আর অলরেডি যারা আমার বন্ধু হয়ে আমার পরিবারে জয়েন করেছেন তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আশা করি আপনারা এভাবেই সবসময় আমার পাশে থাকবেন।
হয়ে গেছে কমপ্লিট। হয়েছে, এখানে হাঁটু রং করবো।
তো এবারে জলপাইয়ের আচারটা তৈরি করব, আর সেজন্য আমি এখানে চারটা শুকনো মরিচ নিয়েছিলাম। তো শুকনো মরিচগুলো ভেজে আমি রেখে দিচ্ছি, গুঁড়ো করব তারপরে। আর এখানে আমি মূলাটা বসিয়ে দিয়েছি। তো কুচানো মূলাটা আমি আগে সেদ্ধ করে নেব, মানে ভাপে দিয়ে নেব গরম পানির, তারপরে আমি এটাকে ভাজি করব। আর আজকে লাল মূলো নিয়েছিলাম, সেজন্য কালারটা দেখতে সুন্দর লাগছে। তো এখানে এক পাশে মূলাটা সেদ্ধ হচ্ছে, আর এক পাশে আমি মাছটা বসিয়ে দেব। আজকে পাবদা মাছ ভাজা করব, তো অর্ধেক ভাজা করব আর অর্ধেক টমেটো দিয়ে রান্না করব। এখানে মূলাটা হয়ে গিয়েছে, আমি এখন তুলে নিচ্ছি মূলাটা, আর পাবদা মাছটা ভাজতে দিয়ে দিয়েছি। তো এখন আমি মূলাটা এখানে দিব। তো মূলা করার জন্য আগে তেল পেঁয়াজ ভেজে তারপরে মূলাটা একসাথে দিয়ে দিচ্ছি।
তো এখানে পাবদা মাছটা ভাজা হয়ে গিয়েছে, আমি তুলে নিচ্ছি। আর এই কড়াইতেই পাবদা মাছটা আজকে রান্না করে ফেলবো। আর টমেটো দিয়ে রান্না করব পাবদা মাছটা। তো রান্না করা হয়ে গেল মাছটা, আমি এখন বাটিতে তুলে নিচ্ছি। তো এবার আচারের জন্য একটা কড়াই গরম করে তার ভিতরে সরিষার তেল দিয়ে দিয়েছি। সরিষার তেলটা গরম হলে তার ভিতরে পাঁচফোড়ন দেব, গোটা পাঁচফোড়ন দেব। আবার পরে আমি পাঁচফোড়নটা গুঁড়া করেও দেব। এবার এরপরে তেলের উপর এরপরে তেলে আমি জলপাইগুলো দিয়ে দিচ্ছি। আর জলপাই দিয়ে ভালো করে তেলের সাথে নেড়ে চেড়ে দেব। জলপাইটা সেদ্ধ হয়ে ভাগ হয়ে গিয়েছে, দেখতে সুন্দর লাগছে। আর এখানে আমি লবণ দিয়ে দেব, সাথে মরিচের গুঁড়ো দেব। এবারে দিয়ে দিচ্ছি লবণ, আর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো সামান্য পরিমাণে, আর একটু হলুদের গুঁড়ো। তো এগুলো দিয়ে একসাথে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আমি এখানে জলপাইয়ের আচারটা তালের গুড় দিয়ে তৈরি করব। তো তালের গুড় আমার ঘরে ছিল বক্সে, তাই এটা দিয়েই আমি এই জলপাইয়ের আচারটা তৈরি করেছি। অনেক টেস্টি হয়েছিল আচারটা। তো এখন আমি গুড়টা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর গুড়টা যেহেতু শক্ত, তো জলপাইয়ের সাথে দেয়াতে গুড়টা একদম নরম হয়ে যাবে। তো এবার জলপাইটা ভালো করে ঘুটে নেব আর একটু নরম নরম করে নেব, যেন আস্ত না থাকে। জলপাইটা যত নাড়া হবে ততই টেস্ট বের হবে। আর এইভাবে ঘুটে জলপাইয়ের আচারটা তৈরি করলে বেশ ভালো লাগে। আস্ত থাকার থেকে এরকম ঘুটে জলপাইয়ের আচার তৈরি করলে এটাই মজার হয় বেশি। আর আস্ত যদি কেউ তৈরি করতে চায় তবে সেটা টক আচার বলে যেটাকে, সেটা যদি করে তাহলে ভালো হয়। আর টক মিষ্টি আচারটা সাধারণত এরকমই হয়, খেতেও মজার হয়।
বাইরে কি অবস্থা? কি হয়ে গেছে?
একটু হাতে নিয়ে।
চামচ।
রাফা গোসল করে আসো এক এক করে, আজান দিয়ে দিছে।
মাথা খাইতে
কই কি কম হয়েছে বল?
লবণ আর চিনি দুটোই কম।
একটা হয়নি, দেখ।
বিট লবণ দেওয়া নাই? বিট লবণ দাও তো। এটা ভালো।
তো এই পর্যায়ে চিনি একটু কম হয়ে গিয়েছিল, সেজন্য আবার রিটার্ন চিনিটা দিয়ে দিয়েছি। আর সাথে আমি বিট লবণ দিয়েছি। তো বিট লবণটা দেওয়াতে আর একটু মজার হয়েছিল আচারটা। এবার পাঁচফোড়নটা ভেজে নিচ্ছি, আর পাঁচফোড়নটা গুঁড়ো করে আমি আচারে দিয়ে দেব। তৈরি হয়ে গেল আমার আজকের জলপাইয়ের আচারটা। তো প্রিয় ভিউয়ার্স, আমার ভিডিওটি প্রায় শেষ পর্যায়ে। তো প্রিয় ভিউয়ার্স, আজকের মতো এখানেই ভিডিওটি শেষ করব। কথা হবে আবার আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।